হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Rahat, welcome to my new video. তো আজকে আমি খুবই কিউট একটা আপুর সাথে আছি, সামিরা আপু। তো অনেকেই আপুকে চিনেন, গোল্ডের সাথে যারা জড়িত হয়তো আপুকে অনেক চিনেন, খুব পরিচিত ফেস আমাদের। তো আজকে আমার কাছে আসছে এখন 13 প্রো, এই ফোনটা এক্সচেঞ্জ করে 15 প্রো ম্যাক্স নিচ্ছে। তো কালার কোনটা নিবে এটা আমি বলবো না, আপু নিজের হাতেই দেখিয়ে দিবে যে কালার কোনটা নিচ্ছে। তো আপু আনবক্স করে দেখায় দেন যে কালারটা কোনটা নিচ্ছে।
This is the surprise and আমি ন্যাচারাল টাইটানিয়ামটা নিচ্ছি।
কালারটা আপুর হাতে খুবই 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 মানাইছে। হাতে নেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা আরো ম্যাচ করে গেছে ওনার সাথে। তো নর্মালি দেখা যাচ্ছে কি সবাই এই কালারটা নেয়, তো আমার মনে হইতাছে যে এই কালারটা আপুর জন্যই বানানো হয়েছে।
Thank you ভাইয়া ফর this. আমি খুবই থ্যাঙ্কফুল এখানে এসে। সো আমিও আপনাদেরকে ইনভাইট করবো যে লাইভ এক্সচেঞ্জে আসার জন্য। Thank you.
ধন্যবাদ। আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যাদের আমাদের আনবক্স ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন আর আমাদের পেজকে ফলো দিবেন। আসসালামু আলাইকুম।